একটি সোনার লেনদেন, একটি বিশ্বাসঘাতকতা আর এক রক্তাক্ত প্রতিশোধ। উপকূলের এক শান্ত গ্রামে এক মেয়ের স্বর্ণের অভাবে বিয়ে হচ্ছিল না। তখন আজেশ নামক এক স্বর্ণ ব্যবসায়ী তাকে তার বিয়ের সমপরিমাণ স্বর্ণ ধার দেয়। তবে শর্ত হচ্ছে বিয়ের অনুষ্ঠানে ওঠা টাকা দিয়ে তার এই স্বর্ণের ঋণ পরিশোধ করতে হবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই মেয়ে ও তার পরিবার আজেশকে তার স্বর্ণের সকল টাকা পরিশোধ করে না, আর তাই আজেশ এখন তার স্বর্ণ ফিরিয়ে নেয়ার জন্য সেই পরিবারের পেছনে পড়ে যায় আর করতে থাকে নানান সব অদ্ভুত কর্মকাণ্ড। আজেশ কি পারবে তার স্বর্ণ ফিরিয়ে নিতে? জানতে হলে দেখতে থাকুন সদ্য রিলিজ হওয়া মালায়ালাম ড্রামা মুভি পোনম্যান। আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও বানাতে বেশি উৎসাহিত করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের ভিডিও। ছবিটির শুরুতে আমরা কয়েকজন লোককে একটি চার্চের দেয়ালে লাগানো কিছু পোস্টারকে ছিঁড়তে দেখি। তারা যখন পোস্টারগুলো ছিঁড়ছিল ঠিক তখনই সেখানে ব্রুনো নামের একজন ব্যক্তি আসে আর তাদেরকে মারতে শুরু করে। তখনই আমরা জানতে পারি এই পোস্টারগুলো মূলত একটি পার্টির ছিল আর ব্রুনো সেই পার্টিরই একজন সদস্য। তাই তার পার্টির পোস্টারকে ছিঁড়তে দেখে সে তাদেরকে মারতে থাকে, আর পোস্টারগুলো যারা ছিঁড়ছিল তারা চার্চেরই লোক ছিল। পরবর্তী দৃশ্যে আমরা দেখি সেই চার্চের ফাদার ব্রুনোকে ডেকেছে তাদের কাছে ক্ষমা চাওয়ার জন্য, যাদেরকে সে তখন নির্মমভাবে মেরেছে। কিন্তু ব্রুনো কিছুতেই তাদের কাছে ক্ষমা চায় না, বরং সে খুবই রেগে যায় আর তাদেরকে বলে, আমি তাদের কাছে ক্ষমা চাবো না, আমি যা করেছি একদম ঠিক করেছি। ব্রুনোর এরকম ব্যবহার দেখে চার্চের সবাই খুবই রেগে যায় আর তার বিরুদ্ধে পুলিশ কেস করার সিদ্ধান্ত নেয়। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি ব্রুনো তার মা এবং বোন স্টেফির সঙ্গে তাদের বাড়িতে থাকত। ব্রুনো মূলত একটু অলস টাইপের ব্যক্তি ছিল, তাই সে কোনো কাজকর্ম করত না আর পার্টির নাম ভাঙিয়ে মানুষদেরকে ভয় দেখিয়ে সব জায়গায় খেয়ে বেড়াতো। এছাড়াও তার অতিরিক্ত রাগের কারণে কেউ তাকে পছন্দও করত না, আর ব্রুনোর এই স্বভাবের জন্যই তার মা এবং বোন তাকে খুব বেশি একটা পছন্দ করত না। তো যাই হোক, সেখানে আমরা জানতে পারি আগামী কিছুদিনের মধ্যে ব্রুনোর বোন স্টেফির বিয়ে, আর যেই ছেলের সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছে সেই ছেলের বাড়ি থেকে তারা পঁচিশ ভরি স্বর্ণ দাবি করেছে। তাই ব্রুনোর মা খুবই চিন্তিত এই বিষয়টি নিয়ে। পরবর্তী দৃশ্যে আমরা দেখি ব্রুনোর ওই কর্মকাণ্ডের জন্য তাকে পার্টি অফিসে ডাকা হয়েছে। সে যখন পার্টি অফিসে যায় তখন সে জানতে পারে চার্চ থেকে তার বিরুদ্ধে অ্যাটেম্পট টু মার্ডারের কেস করা হয়েছে, আর কেসটা যেহেতু চার্চের বিরুদ্ধে ছিল তাই পার্টি থেকেও সেই কেসটি লড়ার জন্য কেউ প্রস্তুত হয় না। সেখানে পার্টির একজন সদস্য ব্রুনোকে জানায় তাকে পার্টি থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, আর সামনে যেহেতু ইলেকশন ছিল তাই পার্টি তাদের রেপুটেশন খারাপ হোক এরকম কোনো ঘটনা তাদের ঘাড়ে নিতে চায় না। এ বলে তিনি ব্রুনোকে কিছুদিনের জন্য পালিয়ে থাকতে বলে। পরবর্তীতে আমরা দেখি ব্রুনো একটি হোস্টেলে গিয়ে উঠেছে। সেখানে গিয়ে সে চিন্তা করতে থাকে সে যেই পার্টির জন্য এত কিছু করলো আজ বিপদের সময় সেই পার্টি তাকে দূরে ঠেলে দিল। সে যখন এই সমস্ত কিছু চিন্তা করছিল তখনই সেখানে শর্মা নামের একজন ব্যক্তি আসে। তখন ব্রুনো তাকে এই সমস্ত কিছু খুলে বলে। সেখানে সে তাদেরকে এও জানায় আগামী কিছুদিনের মধ্যেই তার বোনের বিয়ে, আর সে তার বোনের শ্বশুরবাড়িতে পঁচিশ ভরি স্বর্ণ দেওয়ার কথা বলেছে।
কিন্তু বর্তমানে তার অবস্থা এতটাই খারাপ যে তার এক ভরি স্বর্ণ দেওয়ারও সামর্থ্য নেই। এই সমস্ত কিছু শুনে শর্মা ব্রুনোকে সাহায্য করার সিদ্ধান্ত নেয় এবং তাকে নিয়ে আজেশ নামক একজন ব্যক্তির সঙ্গে দেখা করতে যায়। আজেশ মূলত একটি জুয়েলারি শপে চাকরি করত। সেখানে আমরা জানতে পারি শর্মা ব্রুনোর বোনের বিয়ের জন্য স্বর্ণের ব্যবস্থা করতে আজেশের কাছে গিয়েছে। তখন আজেশ তাদেরকে জানায় সে স্বর্ণের একটু ভিন্নভাবে বিজনেস করে। গ্রামেগঞ্জে যে সকল মেয়েদের স্বর্ণের অভাবে বিয়ে হচ্ছে না, সে তাদেরকে স্বর্ণ ধার দেয়, আর বিয়ের অনুষ্ঠান থেকে যা টাকা পয়সা ওঠে সে সেই টাকা পয়সা থেকে হিসাব করে স্বর্ণের টাকা কেটে নেয়। আর যদি অনুষ্ঠান থেকে উঠানো টাকা স্বর্ণের তুলনায় কম হয় তাহলে সে সেই সমপরিমাণ স্বর্ণ পুনরায় ফিরিয়ে নেয়। শর্মা ব্রুনোর বোনের জন্যও ঠিক এরকমটাই করবে। তাই তারা আজেশের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলে। তখন আজেশ তাদেরকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায় আর বলে সে তাদেরকে স্বর্ণ ধার দেবে আর তার বিনিময়ে অনুষ্ঠানে ওঠার সকল টাকা থেকে স্বর্ণের টাকা কেটে নেবে, যার একটি এগ্রিমেন্টও সাইন করা হবে। আজেশ তাদেরকে আরও জানায় বিয়ের দিন সকালে সে স্বর্ণ নিয়ে তাদের বাড়িতে যাবে, তাই তারা যেন স্বর্ণের বিষয় নিয়ে আর চিন্তা না করে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি বিয়ের দিন তারা সবাই আজেশের জন্য অপেক্ষা করছিল। ব্রুনোর মা খুবই চিন্তিত ছিল যে আজেশ আদৌ আসবে কিনা। অনেক অপেক্ষার পর আজেশ স্বর্ণগয়না নিয়ে তাদের বাড়িতে চলে আসে আর ঠিক পঁচিশ ভরি স্বর্ণ সে স্টেফির হাতে তুলে দেয় এবং তাকে এগ্রিমেন্টে সাইন করতে বলে। কিন্তু স্টেফির পরিবর্তে তার মা সেই এগ্রিমেন্ট সাইন করে আর বলে, আগামী দুই দিন আমাদের অনুষ্ঠান চলবে, তাই তুমি আগামী দুই দিন এখানে থেকে তারপর তোমার স্বর্ণের পরিমাণ সকল টাকা নিয়ে যেও। এরপর বিয়ের সকল কার্যক্রম শুরু হতে থাকে এবং খুব ভালোভাবেই স্টেফির বিয়ে সম্পন্ন হয়। আজেশও সেখানে ছিল তার টাকা বুঝিয়ে নেওয়ার জন্য। এরপর বিয়ের সকল অনুষ্ঠান শেষ হয়ে গেলে আজেশ তার টাকা নেওয়ার জন্য শর্মার কাছে যায়। তখন সেখানে থাকা সকলেই আজেশকে সেই অনুষ্ঠানে ওঠার সকল টাকা বুঝিয়ে দেয়। কিন্তু সমস্যা হচ্ছে আজেশ টাকাগুলো গুনে দেখে সেখানে শুধুমাত্র তেরো ভরি স্বর্ণেরই টাকা উঠেছে। তখন ব্রুনোর মা একটু রাগ হয়ে ব্রুনোর দিকে তাকিয়ে বলে, গত কিছুদিন আগে ব্রুনো চার্চের লোকদের সঙ্গে মারামারি করেছে, যার ফলে চার্চ থেকে কেউ তাদের অনুষ্ঠানে আসেনি। এছাড়াও ব্রুনোর পার্টি থেকেও কেউ আসেনি, আর তাই তারা যতটা আশা করেছিল তার থেকে অনেকটাই কম টাকা উঠেছে। এই সমস্ত কিছু শুনে আজেশ বলে সে তাহলে তার বাকি বারো ভরি স্বর্ণ নিয়ে যাবে, আর তাই সে ব্রুনোর মাকে বলে স্টেফিকে ডাকতে। ব্রুনোর মা প্রথমে এতে রাজি হয় না আর বলে, আজকে তাদের প্রথম রাত, আমি চাই না এই স্বর্ণের জন্য তাদের প্রথম রাতটা নষ্ট হোক। কিন্তু আজেশ তার কোনো কথাই শোনে না আর রাগারাগি করতে থাকে। তখন তিনি বাধ্য হয়ে স্টেফিকে ডাকতে যায় আর বলে অনুষ্ঠানে সকল স্বর্ণের টাকা উঠেনি, তাই আজেশ বারো ভরি স্বর্ণ নিয়ে যাবে। তখন স্টেফি বলে তার স্বামী ঘুমিয়ে যাক, তারপর সে বের হয়ে স্বর্ণ দিয়ে দেবে। এরপর ব্রুনোর মা আজেশকে গিয়ে এটি জানায়। আজেশ এতটাই জেদি ছিল যে সে তার স্বর্ণ না নিয়ে সেখান থেকে এক পাও লড়বে না, তাই সে স্টেফির রুমের সামনে বসে অপেক্ষা করতে থাকে আর মদ্যপান করতে থাকে। মদ্যপান করতে করতে এক পর্যায়ে সে সেখানেই ঘুমিয়ে পড়ে এবং পরবর্তীতে পরের দিন সকালে উঠে সে দেখে স্টেফি তার স্বামীর সঙ্গে সেখান থেকে চলে যাচ্ছে। এটি দেখে সে খুবই রেগে যায়। তখন স্টেফির মা তাকে জানায় স্টেফির স্বামী তার কিছু কাজ আছে বলে তাড়াহুড়ো করে তাকে এখান থেকে নিয়ে গিয়েছে। এটি শুনে আজেশ প্রচণ্ড রেগে যায় আর বলে, স্টেফি আমার স্বর্ণ নিয়ে পালিয়েছে, আমি যে করেই হোক আমার স্বর্ণ ফেরত আনব। এ বলে সে স্টেফির শ্বশুরবাড়ির ঠিকানা জানতে চায়। তখন ব্রুনো তাকে জানায় স্টেফির শ্বশুরবাড়ির এলাকা খুবই বিপজ্জনক, সেখানের মানুষজন এতটাই হিংস্র যে তারা মানুষকে এক মুহূর্তেই মেরে ফেলতে কোনো দ্বিধাবোধ করে না। আর স্টেফির স্বামীও খুব রাগী, তুমি সেখান থেকে স্বর্ণ ফিরে আনতে পারবে না, তাই আমি সেখানে গিয়ে যে করেই হোক তোমার স্বর্ণ ফিরিয়ে আনব। কিন্তু আজেশ ব্রুনোর কোনো কথাই বিশ্বাস করে না, তাই সে একাই সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর তাদের সঙ্গে রাগারাগি করে সেখান থেকে চলে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি স্টেফির শ্বশুরবাড়িতে তাদের বিয়ের অনুষ্ঠান হচ্ছিল আর স্টেফি সেই গহনাগুলো পরে বসেছিল। সেখানে থাকা সবাই মনে করছিল গহনাগুলো স্টেফির, আর স্টেফির পরিবার তাদের কথা মতো এই গহনাগুলো তাদের শ্বশুরবাড়ির লোকদেরকে দিয়েছে। স্টেফি যখন তার বিয়ের অনুষ্ঠানে বসেছিল তখন সে হঠাৎ করেই আজেশকে সেখানে দেখে। আজেশকে দেখে সে একটু ভয় পেয়ে যায়। এরপর তার বাড়ির লোক যখন সেই অনুষ্ঠানে আসে তখন সে তার মাকে জানায় আজেশও সেখানে এসেছে। তারা মনে মনে ভয় পাচ্ছিল আজেশ যদি স্টেফির স্বামীকে সবকিছু বলে দেয় তাহলে তাদের এই সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তাই তারা আজেশকে বোঝানোর অনেক চেষ্টাও করে, কিন্তু আজেশ এতটাই জেদি ছিল যে সে তাদের কোনো কথাই শোনে না এবং একাধারে তার স্বর্ণ ফেরত চাইতে থাকে। এরপর আজেশ স্টেফির স্বামী মারিয়ানোর সাথে মদ্যপান করতে থাকে। এক পর্যায়ে আজেশ মারিয়ানোর বন্ধুদেরকে জানায় সে স্টেফির কাজিন। এছাড়াও সে তাদেরকে এটিও জানায় যে সে কি কাজ করে। তখন মারিয়ানোর একজন বন্ধু বলে, কেউ যদি তোমার স্বর্ণ নিয়ে পালিয়ে যায় তাহলে তুমি কি করবে? তখন আজেশ ব্রুনোকে শুনিয়ে শুনিয়ে বলে, কেউ যদি আমার স্বর্ণ নিয়ে আমার সঙ্গে প্রতারণা করে তাহলে আমি খুব ভালো করেই জানি কিভাবে আমার সে স্বর্ণ উদ্ধার করতে হয়। পাশ থেকে ব্রুনো আজেশের সমস্ত কথা শুনছিল আর মনে মনে ভয় পাচ্ছিল আজেশ যদি একবার মুখ ফসকে সত্য কথাটা বলে ফেলে তাহলে সব শেষ হয়ে যাবে। কথা বলতে বলতে আজেশ অনেক মদ্যপান করে ফেলে, যার ফলে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। তাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে ব্রুনো চিন্তা করতে থাকে তারা আজেশের হাত থেকে কিভাবে পিছু ছাড়াবে। চিন্তা করতে করতে এক পর্যায়ে সে তাকে মারতেও যায়, কিন্তু তখনই তার মনে পড়ে সে তো আগে থেকেই অনেক ঝামেলার মধ্যে আছে, তাই সে আজেশকে ছেড়ে দেয়। এরপর ওই দিন রাতে আজেশ ও ব্রুনো সেখানেই থেকে যায়। পরের দিন সকালে তারা যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন আজেশ স্টেফির কাছে তার স্বর্ণ ফেরত চায়, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে স্টেফি সেই স্বর্ণগুলো ফেরত দেয় না আর একটু রেগে গিয়ে বলে, তুমি আমার কাছে কেন স্বর্ণ ফেরত চাইছো? তুমি আমার ভাইয়ের কাছে চাও, কারণ আমার বিয়ের সমস্ত দায়িত্ব ওর নেয়ার কথা, কিন্তু ও কোনো দায়িত্ব না নিয়ে অকর্মার মতো ঘুরে বেরিয়েছে। ও কখনো চিন্তাও করেনি তার বাড়িতে একটি বোন রয়েছে। তার এই অলসতার কারণেই আজকে আমার এই অবস্থা। আমি যেহেতু স্বর্ণগুলো পেয়ে গিয়েছি তাই এগুলো আমি আর ফেরত দেব না, তুমি আমার ভাইয়ের কাছে এর মূল্য নিয়ে নিও। এটি শুনে আজেশ একটু অবাক হয়, পাশাপাশি তার খুবই রাগ হতে থাকে স্টেফি ও ব্রুনোর উপর।
এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি আজেশ ব্রুনোকে নিয়ে একটি হোটেলে গিয়ে ওঠে আর ব্রুনোকে জানায়, আমি যতক্ষণ পর্যন্ত আমার স্বর্ণ ফেরত না পাবো ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। আজেশ জানতো সে কখনোই ব্রুনোর কাছ থেকে সেই স্বর্ণের টাকা নিতে পারবে না। পরবর্তী দৃশ্যে আমরা দেখি ব্রুনো তার এই অসফলতায় খুবই ভেঙে পড়েছে। এখন সে বুঝতে পারছে তার বাবার পরে সেই পরিবারের দায়িত্ব তার নেয়ার কথা ছিল, কিন্তু সে যেহেতু দায়িত্ব নেয়নি তাই আজকে এত সমস্যা। এই সমস্ত কিছু চিন্তা করে সে একদমই হতাশ হয়ে যায় আর আত্মহত্যা করার পরিকল্পনা করে। এরপর সে আত্মহত্যা করতে যায়। সে যখন আত্মহত্যা করতেই যাবে তখনই আজেশ তাকে ধরে ফেলে আর বলে, তুমি এত তাড়াতাড়ি তোমার জীবন থেকে হার মেনে গেলে? জীবনে আত্মহত্যা করাটাই মূল সমাধান নয়। জীবনে চলতে গেলে সমস্যা আসবেই। আমাদের খুবই সাহসিকতার সহিত সেই সমস্যাগুলো সমাধান করতে হবে, তাহলেই তো জীবনকে পরিবর্তন করা সম্ভব। আমাদের বাপদাদারা আমাদের জন্য অনেক সম্পদ রেখে যায়নি, তাই আমাদের নিজেদেরকেই কষ্ট করে বড় হতে হবে। আমি অনেক পরিশ্রম করেছি এই পর্যায়ে আসার জন্য, কিন্তু তুমি এবং তোমার পরিবারের কারণে আজকে আমি আমার দোকানের মালিকের চোখে চোর হয়ে গিয়েছি। আর তাই যে করেই হোক আমি সেই স্বর্ণগুলো ফিরিয়ে আনবই। তারা যখন এই বিষয় নিয়ে কথা বলছিল তখনই সেখানে আজেশের মালিকের ছেলে তাকে খুঁজতে খুঁজতে চলে আসে। তখন আজেশ তাকে এই সমস্ত বিষয় খুলে বলে আর তাকে জানায়, আগামী দুই দিনের মধ্যে আমি স্বর্ণ নিয়ে ফিরে আসব। এরপর আজেশ মারিয়ানোকে কল করে আর বলে, আমি একদিন আপনার সঙ্গে পার্টি করতে চাই। পার্টির কথা শুনে মারিয়ানো রাজি হয়ে যায় আর তাদেরকে তার চিংড়ির লেকে আমন্ত্রণ জানায় পার্টি করার জন্য। এরপর আমরা দেখি আজেশ, ব্রুনো ও তাদের বাকি বন্ধুরা মিলে মারিয়ানোর বাড়িতে যায়। সেখানে গিয়ে তারা মারিয়ানোর লেকে মদ্যপান করতে থাকে। মদ্যপান করতে করতে এক পর্যায়ে আজেশ মারিয়ানোর দিকে একটু অদ্ভুতভাবে তাকিয়ে বলতে থাকে, এখানে থাকা চিংড়িগুলো খুবই সুন্দর, দেখে মনে হচ্ছে এখনই তাদেরকে ধরে খেয়ে ফেলি। মারিয়ানো তার চিংড়িদেরকে খুবই ভালোবাসত, তাই আজেশের মুখে এরকম কথা শুনে সে একটু রেগে যায়। তখন আজেশও রেগে গিয়ে মারিয়ানোর শার্টের কলার ধরে বসে। তখন সেখানে থাকা আজেশের বন্ধুরা তাকে সেখান থেকে নিয়ে যায় আর ব্রুনো মারিয়ানোকে জানায়, ও একটু বেশি মদ্যপান করে ফেলেছে, তাই এরকমটা করেছে, আপনি কিছু মনে করবেন না। তখন মারিয়ানো ব্রুনোকে বলে, আগামীকাল সকাল তিনটায় ওকে আমার কাছে এসে ক্ষমা চাইতে বলবে। ও যদি ক্ষমা না চায় তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। পরবর্তী দৃশ্যে আমরা দেখি মারিয়ানো স্টেফিকে জিজ্ঞেস করছে, আজেশ তোমার কি হয়? তখন স্টেফি বলে, সে আমার দুঃসম্পর্কের ভাই হয়। তখন মারিয়ানো তাকে বলে, তাহলে ওর আমার প্রতি এত রাগ কেন? তখন স্টেফি মারিয়ানোকে বলে, আজেশের একটা জিনিস আমার কাছে রয়েছে আর সে সেই জিনিসটা নিতেই বারবার ফিরে আসে। এ বলে সে মারিয়ানোকে জানায়, আমরা ওর কাছে আমার বিয়ের জন্য স্বর্ণ ধার নিয়েছিলাম আর চুক্তি করেছিলাম অনুষ্ঠানে যত টাকা উঠবে সে সেই টাকা থেকে স্বর্ণের টাকা কেটে নেবে, কিন্তু অনুষ্ঠানে স্বর্ণের সমপরিমাণ টাকা না ওঠায় বারো ভরি স্বর্ণ তাকে ফিরিয়ে দিতে হবে, আর সেজন্যই সে বারবার ফিরে আসছে। এটি শুনে মারিয়ানো খুবই রেগে যায় আর বলতে থাকে, তোমরা আমাদেরকে ঠকিয়েছ, এরপর মারিয়ানোর মা যখন এই বিষয়টা জানতে পারে তখন সেও স্টেফিকে ভালোমন্দ বলতে থাকে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি আজেশ মারিয়ানোর কথা মতো ঠিক সকাল তিনটায় তার সঙ্গে দেখা করতে যায়। আজেশকে দেখে মারিয়ানো খুবই রেগে যায় আর তাকে মারতে ধরে। তখন আজেশ তাকে বলে, আমি জানি তুই সবটা জানিস, তোর সাথে আমার কোনো শত্রুতা নেই, তাই ভালোই ভালোই আমাকে আমার স্বর্ণ ফিরিয়ে দে। আমার মালিকের চোখে আমি এখন চোর হয়ে গিয়েছি, তাই আমি স্বর্ণগুলো তাকে ফিরিয়ে দিয়ে আমার হারানো সম্মান পুনরায় ফিরে পেতে চাই। এ বলে সে মারিয়ানোকে অনেক রিকোয়েস্ট করে তার স্বর্ণগুলো ফিরিয়ে দেওয়ার জন্য। তখন মারিয়ানো আজেশকে জানায় তার মাথায় অনেক ঋণের বোঝা রয়েছে, ছোট বোনের এখনো বিয়ে দেয়া বাকি, আর বড় বোনের বিয়ের দেনা এখনো সে শোধ করতে পারেনি, আর এখন এই স্বর্ণ দিয়েই সে তার সমস্ত ঋণ শোধ করবে, তাই সে স্বর্ণগুলো ফিরিয়ে দিতে পারবে না। তখন আজেশ বলে, এগুলো তো তোমার স্বর্ণ না, এগুলো আমার স্বর্ণ, আর আমার স্বর্ণ দিয়ে তুমি ঋণ পরিশোধ করবে, এটা কখনোই আমি হতে দেব না। এ বলে আজেশ মারিয়ানোর সঙ্গে রাগারাগি করতে থাকে। এক পর্যায়ে মারিয়ানোও খুবই রেগে যায় আর তখনই সে আজেশের পেটে একটি ছুরি ঢুকিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। পরবর্তীতে সে যখন বাড়িতে ফিরে আসে তখন স্টেফি তার হাতে রক্ত লেগে থাকা চাকু দেখে এবং তখনই সে বুঝে যায় মারিয়ানো নিশ্চয়ই আজেশের সঙ্গে কিছু একটা করেছে। তাই সে সাথে সাথেই ব্রুনোকে ফোন দিয়ে এই বিষয়টি জানায়। তখন ব্রুনো স্টেফিকে নিয়ে আজেশকে খুঁজতে থাকে, কিন্তু এর মাঝে আমরা দেখি মারিয়ানো স্টেফির থেকে সকল স্বর্ণ নিয়ে নিয়েছে। এরপর তারা আজেশকে খুঁজতে খুঁজতে তার বাড়িতে যায়। সেখানে গিয়ে তারা আজেশের মা এবং তার বোনকে দেখে, যারা খুবই পরিশ্রম করে তাদের দিন কাটাচ্ছিল। তাদেরকে এই অবস্থায় দেখে স্টেফি ও ব্রুনো বুঝতে পারে তারা কত বড় ভুল করেছে। আজেশ তার পরিবার চালানোর জন্য খুবই কষ্ট করত। এগুলো বুঝতে পেরে তারা খুবই অনুতপ্ত হয়। এরপর আমরা দেখি আজেশের বন্ধুরা তার বাইক খুঁজে পেয়েছে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও তারা আজেশের কোনো খোঁজ পায় না। তাই একদিন স্টেফি সিদ্ধান্ত নেয় সে তার সকল গহনা আজেশের বাড়িতে গিয়ে ফিরিয়ে দেবে। তাই সে মারিয়ানোর চোখের আড়ালে গহনাগুলো নিয়ে আজেশের বাড়িতে যেতে থাকে, কিন্তু মাঝপথে মারিয়ানো তাকে ধরে ফেলে আর তাকে মারতে মারতে পুনরায় বাড়িতে নিয়ে যায় এবং পরবর্তীতে সে পুনরায় সকল স্বর্ণ তার কাছে ফিরিয়ে নেয়। এরপর একদিন মারিয়ানো একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সেখানে সে যখন তার প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে লড়াই করছিল তখনই সে দেখে আজেশ একটি গাছের পাশে দাঁড়িয়ে আছে আর তার দিকে তাকিয়ে হাসছে। এটি দেখে সে একটু অবাক হয়ে যায় আর প্রতিযোগিতা সেখানেই রেখে আজেশের কাছে যায়। দূর থেকে স্টেফিও এই সমস্ত কিছু দেখছিল। মারিয়ানো যখন আজেশের কাছে যায় তখন আজেশ মারিয়ানোকে বলে, তুমি এত সহজে আমাকে মেরে ফেলতে পারবে না। তখন মারিয়ানো বলে, আমি তোকে মেরে ফেলার জন্য ছুরি মারিনি, কারণ আমি তোকে মেরে জেলে যেতে চাই না, আমি তো তোকে ভয় দেখানোর জন্য এরকমটা করেছি। তখন আজেশ বলে, আমি এত সহজে তোর পিছু ছাড়ব না, আমি যে করেই হোক আমার স্বর্ণ ফেরত নেবই। পরবর্তী দৃশ্যে আমরা দেখি স্টেফি যখন জানতে পারে আজেশ এখনো বেঁচে আছে তখন সে তার সঙ্গে দেখা করতে যায় আর বলে, মারিয়ানো তোমার সঙ্গে যা করেছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। মারিয়ানো সেই স্বর্ণগুলো আমাদের বাড়ির একটা আলমারিতে রাখে আর তার চাবি সে কোথায় রাখে সেটা আমি জানি, তুমি আমাদের বাড়িতে এসে চুপ করে সেই স্বর্ণগুলো নিয়ে যাও। তখন আজেশ বলে, আমি কোনো চোর নই, ওই স্বর্ণগুলো আমি নিজে হাতে এখানে নিয়ে এসেছিলাম আর নিজের হাতেই আমি সেগুলো পুনরায় ফিরিয়ে নিয়ে যাব। তখন স্টেফি বলে, মারিয়ানো খুবই ভয়ানক একজন মানুষ, সে তোমাকে মেরে ফেলবে। এটি শুনে আজেশ বলে, এটা তো তোমার চিন্তা করা উচিত, কারণ তুমি ওর সঙ্গে সারা জীবন থাকবে। আজকে তোমার কাছে স্বর্ণ আছে দেখেই সেই বাড়িতে তোমার মূল্য আছে, কিন্তু এই স্বর্ণগুলো যদি না থাকে তখন সেই বাড়ির কেউই তোমাকে মূল্য দেবে না। সেখানে তাদের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি স্টেফি ও আজেশ দুজন দুজনের প্রতি দুর্বল হয়ে পড়ছিল। এরপর আমরা দেখি স্টেফি তার স্বামী মারিয়ানো ও তার পরিবারের সঙ্গে একটি অনুষ্ঠানে যাচ্ছিল। তখন মারিয়ানোর মা স্টেফিকে বলে গহনাগুলো পরে নিতে, কিন্তু স্টেফি শুধুমাত্র ওই সকল গহনাই পরে যেগুলোর টাকা সে পরিশোধ করেছিল, আর বাকি গহনাগুলো মারিয়ানো তার কাছে রেখে দেয়, কারণ সে ভয় পাচ্ছিল যদি সে গহনাগুলো বাড়িতে রেখে যায় তাহলে আজেশ এসে সেগুলো চুরি করে নিয়ে যাবে। এরপর তারা যখন সেখানে যাচ্ছিল তখন রাস্তায় তারা আজেশকে দেখে। তখন আজেশ মারিয়ানোর সামনেই স্টেফিকে বলে, আমি চলে যাওয়ার আগে তোমার সঙ্গে একবার দেখা করতে চাই, তাই আমি যখন আমার স্বর্ণগুলো নিয়ে ফিরে আসব তখন তুমি চার্চের পাশেই থেকো। মারিয়ানো আজেশের এই কথায় খুব বেশি একটা গুরুত্ব দেয় না এবং সেখান থেকে চলে যায়। এরপর তারা সেই অনুষ্ঠানে প্রবেশ করে। সেখানে গিয়ে মারিয়ানো তার লোকদেরকে বলে স্টেফির উপর নজর রাখতে, কারণ তার সন্দেহ হচ্ছিল স্টেফি তার গায়ে থাকা গহনাগুলো আজেশকে খুলে দিতে পারে। ওইদিকে আমরা দেখি স্টেফি মারিয়ানোর বোনকে বলছে, তোমার যার সঙ্গে বিয়ে ঠিক করা হবে আগে তুমি তাকে পছন্দ করো, তা না হলে একবার যদি তোমার বিয়ে হয়ে যায় আর যদি তুমি তাকে পছন্দ না করো তাহলে সারা জীবন তোমাকে সেটা পস্তাতে হবে। এ বলে সে তার হাতে থাকা দুটো চুড়ি তাকে খুলে দেয়। এরপর তারা যখন সেখানে অনুষ্ঠান দেখছিল তখন আজেশ মারিয়ানোকে কল করে আর বলে, তোমার কাছে আমার প্রায় আট লাখ টাকার স্বর্ণ রয়েছে, কিন্তু তোমার জমিতে তুমি যেই চিংড়িগুলো চাষ করছো তার মূল্য আমার স্বর্ণের থেকেও প্রায় কয়েক গুণ বেশি। তাই আমি যদি তোমার জমিতে থাকা বাঁধ খুলে দেই তাহলে তোমার সকল চিংড়ি ভেসে যাবে আর তোমার লাখ লাখ টাকার ক্ষতি হবে। এখন তুমি যদি আমাকে আমার স্বর্ণগুলো ফিরিয়ে না দাও তাহলে আমি সত্যিই তোমার জমির বাঁধ খুলে দেব। এটি শুনে মারিয়ানো খুবই ভয় পেয়ে যায় আর দৌড়ে আজেশের কাছে যেতে থাকে। সেখানে গিয়ে সে দেখে আজেশ তার বাঁধ অলরেডি অর্ধেক খুলে দিয়েছে, তাই সে ভয় পেয়ে আজেশের সকল স্বর্ণ তাকে ফিরিয়ে দেয়। আজেশ যখন স্বর্ণগুলো নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল ঠিক তখনই মারিয়ানো তার উপর হামলা করে বসে আর তাদের মাঝে ভয়ঙ্কর একটি লড়াই হয়। মারামারি করতে করতে এক পর্যায়ে আজেশ সেখানে থাকা একটি মেশিনের মধ্যে মারিয়ানোকে আটকে দেয় আর তার সকল স্বর্ণ তার কাছে নিয়ে নেয় এবং পরবর্তীতে সে মারিয়ানোকে বলে, আমি বলেছিলাম না আমার স্বর্ণ আমি ফেরত নেবই। এ বলে সে মারিয়ানোকে সেখানেই রেখে তার স্বর্ণগুলো নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু তখনই সে দেখে মারিয়ানোর লোকজন সেখানে চলে এসেছে। আজেশ তাদেরকে দেখে ভয় পায় না, বরং সে এগিয়ে যায় তাদের সঙ্গে মারামারি করার জন্য। আর তখনই ব্রুনো সেখানে চলে আসে আর আজেশকে বলে, তুমি এখান থেকে চলে যাও, আমি ওদেরকে দেখছি। এরপর আজেশ স্বর্ণগুলো নিয়ে চার্চের কাছে যায় স্টেফির সঙ্গে দেখা করতে।
সেখানে গিয়ে সে স্টেফিকে স্বর্ণগুলো দেখায় আর বলে, আমি আমার স্বর্ণ পেয়ে গিয়েছি, তাই এখন আমি এখান থেকে চলে যাচ্ছি। এটি শুনে স্টেফি বলে, আমিও আর এখানে থাকবো না। পরবর্তী দৃশ্যে আমরা দেখি আজেশ ও স্টেফি সেখান থেকে দূরে চলে যাচ্ছে। তখন আজেশ স্টেফিকে বলে, মেয়েদের সৌন্দর্য স্বর্ণ দিয়ে পরিমাপ করা যায় না, স্বর্ণ তো কেবল অলংকার মাত্র, মেয়েদের নিজের সৌন্দর্যই আসল। আর তখনই আমরা বুঝতে পারি তাদের মাঝে ভালোবাসার সম্পর্ক শুরু হয়ে গিয়েছে। আর এর মধ্য দিয়েই এই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। সো গাইস, এটাই ছিল আজকের মুভির গল্প, লোভের ফাঁদে ফেসে যাওয়ার এক ভয়ঙ্কর কাহিনী। আপনার মতে সত্যিকারের অপরাধী কে? কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম নতুন নতুন মুভির বাংলা এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।